এই শুনছো? এই কটা বাজে?
হুম হুম। আর একটু পরে উঠছি, আজ তো ছুটি।
এই শোনো, আজ তো রবিবার। আজ আমাদের কোথায় যাওয়ার কথা ছিল মনে আছে তো?
কোথায় আবার, কোথায় যাওয়ার কথা আছে? হ্যাঁ,
আপনি কোথায় যাবেন?
বেহালা।
সে তো যমের দক্ষিণ দুয়ারে, এত রাতে কি আর ওদিকের কোনো বাস পাবেন?
হ্যাঁ, সেটাই তো ভাবছি। আচ্ছা দাদা, এটা কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন? বেহালা যাওয়ার রাস্তা তো এটা নয়।
সামনের রাস্তায় কাজ হচ্ছে, তাই একটু ঘুরে যেতে হচ্ছে।
সে কি, আমি আজ অফিসে আসার সময় তো তেমন কিছু দেখলাম না।
আপনাকে বেহালায় ছেড়ে দিলেই হলো তো, অত চিন্তা করবেন না। আপনি আমাকে চিনতে না পারলেও আমি আপনাকে চিনতে পেরেছি।